আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, দেখতেই পাচ্তেছেন আমার কাছে বেশ কিছু DELL ব্র্যান্ডের ল্যাপটপ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো DELL ব্র্যান্ডের CORE I5 প্রসেসরের ল্যাপটপ ৭৫০০ টাকায়। তো এগুলা কিন্তু বন্ধুরা ব্যবহৃত, আমরা বিভিন্ন অফিস থেকে ওয়াকশনে কিনি, তো এগুলা ব্যবহৃত। তো যারা ফ্রিল্যান্সির কাজ, ভিডিও এডিটিং এবং YouTube, Facebook, Excel, Word, Photoshop এগুলার কাজ করবেন, স্মুথলি করতে পারবেন এই কাজগুলা এই ল্যাপটপ দিয়ে। এত স্পিড আর দেখতে অনেক সুন্দর, পাতলা, স্লিম। এই যে দেখতেই পারতেছেন একবারে কাগজের মতো পাতলা, এই যে কাগজের মতো পাতলা, আপনারা ব্যাগে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এই ল্যাপটপগুলা আমি আপনাদেরকে দিব ৭৫০০ টাকা প্রাইজে, এক টাকা কম হলেও আমি দেব না। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে ৭৫০০ টাকায় এত সুন্দর ল্যাপটপ কেন দিচ্ছে, সেটা আপনাকে বুঝতে হবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো তো সবই এক মডেলের, একই মডেলের, একই সব কিছু, কোনো এদিক ওদিক নাই। তো এই যে হলো পিছনের সাইড, ব্যাক পার্ট যেটাকে বলা হয়, এটা হলো একবারে পিছনের সাইড। তো আর এটা হলো সামন সাইড, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সামন সাইড। তো এই ল্যাপটপটি আমি আপনাদেরকে অন করে চালু করে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি এই যে অন করতেছি। তো এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি চার্জার লাগাই অন করছি। চালু হইতে আমার মনে হয় না যে 10 সেকেন্ড সময় লাগে, এত স্পিড। তো এই ল্যাপটপগুলো কেন আমি এত কম দামে দিচ্ছি সেটার কারণ হলো যে এগুলার ব্যাটারি ব্যাকআপ থাকে না, অর্থাৎ ব্যাটারিতে চার্জ থাকে না। তো আপনারা কারেন্ট মানে চার্জার দিয়ে 24 ঘন্টা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো এই যে চালু হয়ে গেছে, মানে 10 সেকেন্ডও লাগে না চালু হইতে, 10 সেকেন্ড লাগে না বন্ধ হইতে, এত স্পিড। তো এটার যে কনফিগারটা, এটার কনফিগার আমি আপনাদেরকে প্রপার্টিসে গিয়ে দেখাচ্ছি। Intel Core i5 processor, 4 GB RAM, এই যে দেখতে পারতেছেন। আর অপারেটিং সিস্টেম হলো উইন্ডোজ 10, আপনি 11ও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার যে স্টোরেজ আছে, স্টোরেজ হলো 120 জিবি, মানে 118 জিবি, অর্থাৎ ওই যে 128 জিবি। এসএসডি তো না, এটা হলো আপনার এমসাতা বলা হয়, এনভিএমই, যেমন এনভিএমই এমসাতা বলা হয়, এটা দ্রুত স্পিড। তো আমি একটু নেট কানেক্ট করে আপনাদেরকে দেখাই। আর এটা দিয়ে আপনারা YouTube, Facebook, Excel, Word, Photoshop, video editing, freelancing কাজ স্মুথলি করতে পারবেন। এটা আমার আত্মবিশ্বাস, কারণ আমি চালাইছি প্রোডাক্টগুলা, প্রচুর স্পিড, কোনো বাফারিং নাই। তো এই যে আমি নেট কানেক্ট করছি, আমি আপনাদেরকে সরাসরি দেখাইতে পারতেছি না। তো মানে ক্লিকের সাথে সাথেই ই করে, কাজ করে। ধরেন এই যে আমি একটা ভিডিও দিলাম, 4K 8K বলেন, যে কোনো ভিডিওই আপনি বলেন, কোনো বাফারিং করবে না। এটা মোবাইলের হটস্পট দিয়ে আপনারা চালাইতে পারবেন, ব্রডব্যান্ড লাইন দিয়ে চালাইতে পারবেন, ওয়াইফাই রাউটার দিয়ে ইন্টারনেট চালাইতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে আরও ফুল স্ক্রিন করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এবং 8K 4K video আপনারা চালাইতে পারবেন। আমি এইচডিটা দিয়ে দিই, এখানে 700 আছে, এইচডি দিয়ে দিই। তো এই যে দেখতে থাকেন, জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা। এই যে ডিসপ্লের সাইজ কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে, এই ডিসপ্লেটার সাইজ হলো 13 ইঞ্চি ডিসপ্লে। তো প্রতিটা ল্যাপটপই সেম কনফিগারের, শুধু সমস্যা হলো ব্যাটারি চার্জ থাকে না। আপনারা চার্জার দিয়ে 24 ঘন্টা চালাইতে পারবেন। আর সাউন্ড কোয়ালিটিও ভালো, ব্র্যান্ডের, যেহেতু DELL ব্র্যান্ডের ভালো। আর ব্যাটারি কিন্তু ক্লোজ দেখাচ্ছে না, ব্যাটারি আছে, চার্জ হচ্ছে না, হয়তো বা এগুলা পড়ে থাকার কারণে দেখা গেছে 2-4 ঘন্টা কন্টিনিউ চার্জে লাগায় রাখলে হয়তো বা চার্জ উঠতেও পারে, কিন্তু আমি বলতেছি না যে চার্জ উঠবে, সেটা হলো আপনার ভাগ্য। আর ব্যাটারি আপনারা নতুন কিনেও লাগাইতে পারবেন, সেটাও সমস্যা নেই। তো এটা ইউটিউবে আপনি যে কোনো গান দেন, মানে যে কোনো ইয়া দেন, দ্রুত কাজ করে।
কোনো বাফারিং নেই। তো আমি একটা 4K video দেই, 4K video. তো এই যে আমি একটা 4K video দিছি, এই যে দেখতে পাচ্ছেন, মানে এত স্পিড 4K video দিছি। ফুল স্ক্রিন করে আপনাদেরকে দেখাই, কারণ আমি একটা বেশি সময় ধরে দেখাচ্ছি এই কারণে যে সবগুলাই একই মডেলের, যার কারণে সবগুলা আপনাদেরকে দেখানো দরকার নাই আমার। এই যে একবারে মানে ডিসপ্লেও অনেক সুন্দর, মনে হচ্ছে যে বাস্তব ছবি। উপরে কিন্তু গ্লাস দেওয়া আছে, এটার উপরে গ্লাস দেওয়া আছে। আর বডিটা হলো মেটাল বডি আর কি, যেটাকে বলা হয় মেটাল বডি। এই যে, তো এই ল্যাপটপ আপনারা নিতে পারবেন ৭,৫০০ টাকায়। ৭,৫০০ টাকায় এই ল্যাপটপগুলা আপনারা নিতে পারবেন। সেম কনফিগার, সবগুলোই সেম। 128 জিবি এম সাতা, অর্থাৎ NVMe, যেগুলা হার্ড ডিস্ক না, আর 4 জিবি র্যাম, প্রসেসর হলো CORE i5। তো এগুলো সবই হলো সেম, একবারে সেম, কোনো এদিক ওদিক নাই। তারপরে এই যে আরেকটা, এটাও দেখতে পাচ্ছেন সেম, এই যে সেম, কোনো মানে এদিক ওদিক নাই, যে পিছনের সাইড, এই যে। আচ্ছা, তারপরে এটা একটা আছে এসপি এলিট বুক, এই যে এটা আমি আজকে শর্ট ভিডিও দিছি, আপলোড দিছি। এটারও ব্যাটারি ব্যাকআপ নাই। এটা 14 ইঞ্চি আলট্রা ডিসপ্লে, CORE i5-এর। তো এটাও নিতে পারেন আপনারা ৮,০০০ টাকায়। চার্জার দিয়ে আপনারা 24 ঘন্টা চালাইতে পারবেন, কারণ এগুলা একটা ল্যাপটপ আপনারা অন্য কোথাও দেখবেন 20,000 25,000 এরকম প্রাইজে। তো যাদের কেনার সামর্থ্য নাই, কাজ করবেন যারা অনলাইনে কাজ করবেন নেটে, তারা নিতে পারেন এই ল্যাপটপগুলা। এটা ৮,০০০ টাকা। আর DELL ব্র্যান্ডের এগুলা যদি নেন ৭,৫০০ টাকা। মানে যদি বলেন ১০০ টাকা কম, তাও হবে না, কোনো দামাদামি চলবে না। এগুলো আমার কাছে আরও আছে, এই যে আরও আছে, এগুলো আমার কাছে আরও আছে। তো ডেলেরগুলা ৭,৫০০ টাকা, আর এসপির এলিট বুক এই যে এটা হলো ৮,০০০ টাকা।
তো যারা ঢাকার বাইরে যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে এটা নিতে পারবেন হলো ৮৫০০ টাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নেবেন ৮৫০০ টাকা, এবং ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আগে দিতে হবে। আর দোকানে এসে নিলে ৮০০০ টাকা। আর DELL ব্র্যান্ডেরটা এগুলো যদি আপনারা কুরিয়ারে নিতে চান ঢাকার বাইরে, এই যেগুলা ডেলেরটা দোকানে এসে নিলে ৭৫০০ টাকা, আর ঢাকার বাইরে নিলে ৮০০০ টাকা লাগবে যদি কুরিয়ার সার্ভিসে নেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার সঙ্গেই থাকবেন, সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হব নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।